মেয়েরা হলো জলের মতন, তাদেরকে যে পাত্রে রাখো না কেন তারা সেই পাত্রের আকার ধারণ করে। অনেক কথা হবে আর অনেক গল্প হবে তোমাদের সাথে। আবারও চলে আসলাম নতুন আরও একটি সকালে আমার আরও একটি নতুন ব্লগে। আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের আমার সকালে টিউশন আছে, মানে সাতটা, আর আমি প্রায় ওই সাড়ে পাঁচটার দিকে উঠে পড়েছি। কাজগুলো শুরু করে দিয়েছিলাম টুকটাক করে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের টিউশন আছে, তো ওই ছটার দিকে বেরিয়ে যাচ্ছে টিউশন পড়াতে, মানে আজকের ওর চণ্ডীপুরে পড়ানো আছে। তো এই ছটার সময় বেরোচ্ছে আর ফিরবে সেই সাড়ে দশটা এগারোটার দিকে। যাই হোক, এদিকে আমি চলে এসেছিলাম গরম জল খেয়ে নিতে প্রতিদিনের মতন। আর মাঝখানে কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পরে সাতটার দিকে এই যে পড়তে এসছে আমার স্টুডেন্ট। আমি তার আগে একটু ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটু বইটা পড়ছিলাম, তারপরে ওই যে ও পড়তে এসছে। আর মাঝখানে প্রায় দেড় ঘন্টা মতো সময় অতিবাহিত হয়ে গেছে। মানে এখন ওই যে দেখতে পাচ্ছ ওকে ও দাদু আনতে এসছে আর নিয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপরে কিছুটা সময়ের পরে চলে এসেছিলাম আমি আমার কাজে। তো সকাল থেকে এই যে ঘরটর তো গোছানো কোনো কিছুই হয়নি, বাইরের কাজগুলো টুকটাক করে করে এগিয়ে রেখেছিলাম। আর এদিকে ছেলে তো ঘুমিয়ে থাকে, ওর একটু মানে দেরি হয় উঠতে, আর তো সকাল সকাল তো ওঠার অভ্যেস নেই। আগে যখন স্কুল যেত অনেকটা অভ্যেস বেশ ভালো তৈরি হয়ে গেছিলো, মাঝখানে আবার সেই রকম হয়ে গেছে। সেটা আমাদেরই কারণে, আমরা ডাকি না ওকে, একটু ঘুমোয় দেরি করে তো তাই। আর দেখো কথা বলতে বলতে আমার সকালের বাসি কাজগুলো তো আমি সেরে নিচ্ছি আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। আর শুরুতে যেটা বলছিলাম, আমরা কিন্তু সত্যি আমাদের একটা বিশেষ গুণ আছে, আমরা যেখানেই যাই বা থাকি কি না সেখানে কিন্তু নিজেদের মতো করে নিজেদের পছন্দের যোগ্য করে তুলি, আর সেটা কিন্তু অবশ্যই আমরা ভালোবেসেই করে থাকি। তো সেটা যদি আমাদের মানে ভাড়ার ঘরও হোক আর যাই হোক, যেহেতু আমরা এখানেই থাকি, বসবাস করি, সে জায়গাটা আমাদেরকে তো গুছিয়ে সুন্দর পরিপাটি করে রাখাটা আমাদের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে।
আর এত কিছু বলছি কেন কি বলো তো, আজকে আমি আমার রুমটা ভালো করে আবার গুছিয়ে নিচ্ছি, তবে যা কিছু ছিল ওগুলোর মধ্যে থেকেই ভালো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর ওই যে দেখো, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম ওই যে কয়েকটা টেডি বিয়ার ছিল, এগুলো তো প্রায় আমি মানে কলেজে পড়তাম তখনকার। তো যাই হোক, তারপরে ওইগুলো ধুয়ে পরিষ্কার করে কালকের ওর মধ্যে তুলোগুলো ভরে দিয়েছিলাম। আর আজকে সেলাই করে ওখানে দেওয়ালে ভালো করে টাঙিয়ে দিয়েছি, মানে এরকমই বসে থাকবে ওরা ওখানে। আর জানো তো, আর এই যে দেখতে পাচ্ছ বেডশিটটা, এটা না নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। বেশিরভাগ দোকানে সাদাগুলোই ছিল, এটাও সাদা আছে, তবে একটু কি বলে এটা, তো যাই হোক, তো এই কালারটাই আমার পছন্দ হয়েছে, এই জন্য এটা নিয়েছি। আর ওইটাই আজকে বেডে পেতে দিয়েছি। আর একটা কথা কিন্তু তোমরা জানো, এই যে সাজানো গোছানো ঘর মানে পরিষ্কার যত্ন করা বা এই যে গুছিয়ে রাখাটা, এর মধ্যে থেকে কিন্তু নিজের মনকে অনেকটা পজিটিভ রাখা যায়। কারণ এই যে সাজাচ্ছি গোছাচ্ছি, এগুলো তো বেশ সুন্দর একটা চিন্তাভাবনা, এই চিন্তাভাবনার মধ্যে থেকে কিন্তু নিজেকে পজিটিভ রাখা যায়। তো যাই হোক, দেখো এখন কথা বলতে বলতে আমার বেডরুমটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর তোমাদেরকে সেগুলো দেখাচ্ছিলাম। ওই যে ফুলগুলো তো এক সাইডে ছিল, তো ওইটাও ওদিকে ভালো করে এরকম সাজিয়ে নিয়েছিলাম। আর আমার যে এই যে কয়েকটা মানি প্ল্যান্ট আছে, তোমরা তো জানোই, এগুলো এখানেই থাকছে, কারণ বাইরে ভীষণ রোদ্দুর আর পাতাগুলো না একটু পেকে পেকে যাচ্ছে, তো ওই জন্য ঘরের মধ্যে ওদেরকে রাখি। তারপরে কিছুটা সময়ের পরে চলে আসলাম এই রুমটাতে। তো এইটাতে ছিল বিছানা পাতা, ওগুলো সব আমি তুলে দিয়েছি আজকে। কেন কি বলো তো, ওগুলো থাকলে আমার ছেলে সারাক্ষণ এর ওপরে মানে প্রত্যেকটা দিন খেলাধুলো করে, নোংরা করে ভীষণ। তো এই জন্য ওগুলো গুছিয়ে দিয়েছি, কারণ কেউ আসলে এগুলো আবার আমাদেরকে বিছানা পেতে দিতে হয়, এই জন্য গুছিয়ে ওগুলো আজকে রেখে দেবো ট্রাঙ্কে করে। আর কয়েকটা জিনিস এখানে থাকে, তো সেগুলোই এখানে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের তবলা, তো এইগুলো এখানে থাকে, ওরা এখানেই গান টান করে। তো কথা বলতে বলতে খাওয়া দাওয়াও তো হয়ে গেছিলো সকালবেলা, তোমাদেরকে সেগুলো আর শেয়ার করিনি। তো চলে এসেছিলাম দুপুরের রান্না বান্নার জন্য। আর দুপুরের জন্য এই যে তোমার দাদাভাই এক্ষুনি পড়াতে গেছিলো, ও এসছে, তো এই যে পাট শাক নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো বড় মাছ আনেনি, ছেলে যেহেতু চিংড়ি মাছ খেতে পছন্দ করে ওইটাই নিয়ে এসছে এইগুলো। তো এগুলো মানে ছাড়িয়ে নেব, চলো দেখতে থাকো। আর আশা করি তো আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে।
তো তার আগে আমি চলে এসেছিলাম এই যে পাট শাকগুলো ভালো করে ছাড়িয়ে নিতে। তো পাট শাক ছাড়িয়ে নিয়ে তারপরে ভেবেছি যে মাছগুলো কেটে নেব। তো মাছগুলো আমি একটু ওই তেঁতুল জল গুলিয়ে ওর মধ্যে রেখে দিয়েছি। আর আমি এরকমই করি, কারণ আমি দেখেছি আমার মা এরকমই করতো। আর এদিকে না অনেকটা বেলা হয়ে গেছিলো, তো রান্না বান্নাও বসাবো। তো চলো, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। আর এখন দেখো ঘড়ির কাঁটায় প্রায় মানে ওই এগারোটা চল্লিশ হয়ে গেছে। তো তোমার দাদাভাই এসছে প্রায় ওই সাড়ে দশটার দিকে। আর আজকের একটু দেরি হয়ে গেছে রান্না করতে, কেন কি তোমার দাদাভাই যেহেতু একটু লেট করে এসেছে, তো ওই জন্যই একটু লেট হয়ে গেছে। চলো, এদিকে চিংড়ি মাছের ভাজাগুলোও হয়ে গেছে, হালকা করে জাস্ট ভেজে নিয়েছিলাম, কারণ এগুলো একটু ঝোল রান্না করব, আর ছেলে ভাজা খাবে, তো এই সবই হবে। আর এদিকে হচ্ছে এই যে কুদটি আর পটল আলু সব রকম কিছু দিয়ে একটা তরকারি, সবজি তরকারি, আর এদিকে হবে ঝোল। তো চলো রান্না বান্না সেরে একে স্নান করে তারপরে একেবারে ফিরে আসছি। তো এই পর্যায়ে আমার রান্না বান্নাও কমপ্লিট আর স্নান করাও হয়ে গেছে। তো তারপরে চলে এসেছিলাম এই যে জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিতে। বাইরে যেহেতু আমাদের একটু দূরে তার আছে টাঙানো, তো ওখানে যায় না, এখানে সামনেই মিলিয়ে দিই। ওখানে ভীষণ রোদ্দুর, আর বেরোতেও ভালো লাগে না স্নান করার পরে। তো এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, সকলেই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে।